দেশ থেকে বিভিন্ন আন্তর্জাতিক গন্তব্যে ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর দিয়ে প্রতিদিন যাওয়া আসা করে প্রায় চল্লিশ হাজার যাত্রী। ষাটটিরও বেশি গন্তব্যে এসব যাত্রী পরিবহন করে দেশি বিদেশি তেত্রিশটিরও বেশি এয়ারলাইন্স। যাত্রীদের একটি বড় অংশ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে বাংলাদেশি কর্মী। যাওয়া আসার পথে ঢাকা বিমানবন্দরে তাদের হয়রানির অভিযোগ দীর্ঘদিনের। ছাত্র জনতার অভ্যুত্থানে হাসিনা সরকারের পতন ও ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেবার পর শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নিরাপত্তা ব্যবস্থা ও যাত্রী সেবার বেশ কিছু পরিবর্তন এসেছে। বিমানবন্দরের ভেতরে ও বাইরে নিরাপত্তার দায়িত্বে আনসার বাহিনীর পরিবর্তে দায়িত্ব পালন করছেন বিমান বাহিনীর সাড়ে আটশো সদস্য। সাথে আছে সিভিল এভিয়েশনের নিজস্ব নিরাপত্তা কর্মী।
লাকিসের জন্য অপেক্ষা করতে হয়, এখন সেই সমস্যাটা নাই। এখন যাইতাছি, বই আইছে, নগদ সিল মারছে, আয়া পড়ছি।
সব দিক দিয়ে ভালো পরিবেশ বা এটা সব দিক দিয়ে ভালো।
প্লেনেও সার্ভিস ভালো দিয়েছে, কোনো এমনিতে কোনো সমস্যা হয় নাই।
যাত্রীদের জন্য টেলিফোন বুথ, হেল্পডেস্কের ব্যবহারও বেড়েছে। বিশেষ করে বিমানবন্দর কর্মীদের সহযোগিতার মনোভাবে স্বস্তি জানান যাত্রীরা।
টোয়েন্টি ওয়ান ইয়ার্স প্রবাসীতে প্রবাসী লাইফে এমন রেসপেক্ট পাই নাই, ভালো ব্যবহার করছে।
আমার কাছে যে সিমটা আছে এটা মালয়েশিয়ার সিম, এটাতে তো আর আমার বাড়িতে কথা বলতে পারবো না। তো এটা এয়ারপোর্টের ভিতরে যে সিস্টেমটা করছে এটা সুন্দর একটা সিস্টেম।
ঢাকার বিমানবন্দরে যাত্রীদের লাগেজ কাটা, খোয়া যাওয়া আর হয়রানির অভিযোগ ছিল নৈমিত্তিক ঘটনা। কর্তৃপক্ষের তৎপরতায় সেগুলো এখন অনেকটা কম।
সিসিটিভি ক্যামেরা লাগানো আছে, কিন্তু ওরা ক্যামেরার বাহিরে গিয়ে জিনিসটা করছিল, যে এটা ধরা যাচ্ছিল না। এখন বডি ক্যামেরা আস্তে আস্তে লাগানো, মানে এটা ফেজ বাই ফেজ করা হবে আর কি, যাতে যে কোনো জায়গায় তারা ইয়ে করুক, আমরা তো যাতে ধরতে পারি।
দ্রুততম সময়ে যাত্রীরা যাতে লাগেজ পেতে পারেন আর ইমিগ্রেশনের আনুষ্ঠানিকতা শেষ করতে পারেন তা নিশ্চিত করা হচ্ছে বলে জানালেন বিমানবন্দরের নির্বাহী পরিচালক।
ইমিগ্রেশনে যে সহকর্মীরা রয়েছেন তারা পূর্বে তিন শিফটে কাজ করতেন। রিসেন্টলি আমাদের এসবি থেকে তাদের সাথে করেসপন্ডেন্স করার পরে এখন চার শিফটে কাজ করতে পারছেন এবং আমরা আশা করছি এই চার শিফটে কাজ করার মাধ্যমে তারা আরও সুন্দরভাবে সম্মানিত যাত্রীদের ডিপার্চার এবং অ্যারাইভাল ইমিগ্রেশনে তাদের সেবাটা দিতে পারবেন। এবং আমাদের এখানে কিছু লোকবল আমাদের বিমান বাহিনী থেকে দেওয়া হয়েছে, যাদের মাধ্যমে আমরা এই সিকিউরিটি, র্যাম্প কন্ট্রোল থেকে শুরু করে সবগুলো ডিউটি পালন করাচ্ছি।
কল সেন্টারের এক তিন ছয় শূন্য শূন্য এই নম্বরে ফোন করে যে কোনো ধরনের অভিযোগ জানাতে ও তথ্য সহায়তা পেতে যাত্রীদের প্রতি পরামর্শ কর্তৃপক্ষের। রীতা নাহার, বৈশাখী সংবাদ, ঢাকা।